চোখের পানি আর মন বোঝার ক্ষমতা সবার থাকে না।
মইরা যামু, এই জীবন আর তোমারে চামু না।
তোমাকে ছাড়া যদি ভালোই থাকতাম তাহলে এতদিনে অন্য কাউকে খুঁজে নিতাম।
জানতাম না রে তোমার প্রেমে হবে এমন হাল, না দেখিলে মুখখান তোমার মন হয় বেসামাল।
শুধু সময়ের অপেক্ষা, পরিবর্তন কাউকে বলে আসে না।
আর তোমাকে নিয়ে ভাববো না, কারণ আমি বুঝে গেছি তোমার কাছে আমার কোনো মূল্যই নেই।
কপালে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা না ভাই সবসময় লাইকেই থাকে।
জীবন কল্পনাতেই সুন্দর, বাস্তবে নয়।
আমার মাঝে মাঝে মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না।
বন্ধু আমার অগোচরে রঙিন পলিথিন, এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন।
তুমি আবার প্রেমে পড়বে, ভুলে যাবে সকল যন্ত্রণা।
যদি মানুষটি সঠিক হয় তবে ভালোবাসা মন্দ না।
চাইলে কি তারে রাখা যায়, সে যদি না থাকে?
ফুল ভেঙেছে যেই নদীর, সেই নদী তো বুঝেছে।
আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি। উইরা যাইবা আগে বলবো না, তাহলে এত মায়া আমি বাড়াইতাম না।
ভালো তোমায় সবাই বাসবে, কিন্তু আমার মতো ভালো কেউ তোমাকে বাসতে পারবে না।
আউলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার জ্বালা।
সে আমার কাছ থেকে মুক্তি চেয়েছিল, মুখ ফুটে বলতে পারিনি, তাই হয়তো ব্যবহারে বুঝিয়ে দিল।
সমাজের রীতি।
তুমি কি করে বুঝবে আমার মনের কষ্ট? জান গো, তুমি তো আমায় কাঁদতেই দেখো নাই, শুধু হাসতেই দেখছো।
এত কষ্ট বুকের।
জীবন কল্পনাতেই সুন্দর, বাস্তবে নয়।
পুরুষের মুখের হাসিটা কিন্তু সবাই দেখতে পায়, কিন্তু তাদের চোখের কোণে লুকিয়ে থাকা জলটা কেউ দেখতে পায় না।
পুরা একটা কপাল আমার, কারে করব দোষী? আপনি আমার পাশে থাকলে অল্প টাকায় খুশি গো, অল্প টাকায় খুশি। পুরা একটা কপাল আমার, কারে করব দোষী? আপনি আমার পাশে থাকলে অল্প টাকায় খুশি গো, অল্প টাকায় খুশি। মনে চাইলে ফিরায় আসেন, হইতে চাই না রানী।
যার কারণে আজ আমি পরিবারের কাছে দোষী, আর সেই মানুষটাই অন্যের বুকে মহাখুশি।
কি আজব, তাই না? বদলে গেলে তুমি, আর কষ্ট পাইলাম আমি। হয়তো একদিন আসবে যেদিন রাখবে না মনে আমাকে, ভুলে যাবে।
ভাইয়া, আমরা এমন একটা জেলার পোলা, ময়দান কাঁপাইতে লাগে না কোনো বুলেট বোমা, কারণ আমরা নিজেরাই এক একটা আগুনের গোলা।
Because আমরা পাবনা জেলার পোলা।